নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব জন্মাষ্টমী স্পেশাল তালের মালপোয়ার রেসিপি। এর আগেও মালপোয়ার রেসিপি শেয়ার করা আছে, সেটিও দেখে নিতে পারেন। তালের এই মালপোয়ার রেসিপিটি আপনারা খুব কম সময়ের মধ্যে এবং খুব সহজেই বানিয়ে ভগবানকে ভোগ নিবেদন করতে পারবেন। চলুন তাহলে বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে রেসিপিটি বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে। এখানে একটি পাত্রের মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের বড় কাপের 1 কাপ পরিমাণ ময়দা। এরপর দিয়ে দিলাম 125 মিলিগ্রাম পরিমাণ ভিজিয়ে রাখা সুজি। এরপর দিয়ে দিলাম মেজারিং কাপের 125 মিলিগ্রাম পরিমাণ তালের পাল্প। মেজারিং কাপের 125 মিলিগ্রাম পরিমাণ চিনি যুক্ত করলাম। 1 চামচ পরিমাণ গোটা মৌরি দিয়ে দিলাম। সমস্ত উপকরণকে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর নিয়ে নিয়েছি মেজারিং কাপের বড় কাপের 1 কাপ পরিমাণ দুধ। দুধটাকে অল্প অল্প করে মিশ্রণের মধ্যে দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। এখানে মালপোয়ার স্মুথ ব্যাটার তৈরি করতে মোটামুটি মেজারিং কাপের 2 বড় কাপ পরিমাণ দুধ লেগেছে। যেহেতু ব্যাটারটার মধ্যে সুজি আছে, তাই একটু বেশি পরিমাণ দুধ দিয়েই ব্যাটারটাকে এখানে তৈরি করে নিতে হবে। একটি স্মুথ ব্যাটার এভাবে তৈরি করে নেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দিয়েছি 25 থেকে 30 মিনিটের জন্য। 30 মিনিট পর ঢাকাটা খুলে আবারও চামচ দিয়ে একটু নাড়িয়ে নিয়ে দেখে নিতে হবে ঘনত্বটা কতটা গাঢ় আছে। ঠিক এই ঘনত্বের একটি স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি এখানে। আর মালপোয়া ভেজে নেওয়ার আগে ব্যাটারটাকে আবারও একটু ফেটিয়ে নিতে হবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে তালের ব্যাটারটাকে এইভাবে অল্প অল্প করে দিয়ে সমস্ত তালের মালপোয়াগুলোকে ভেজে নেব। আর একটি চামচ দিয়ে মালপোয়ার উপরে এইভাবে তেল দিতে থাকতে হবে, তাহলে মালপোয়াগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। মালপোয়াগুলোর এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে ভেজে নেব। এইভাবে সমস্ত মালপোয়াগুলো ভেজে নেওয়ার পর তেল ঝরিয়ে একটি পাত্রের মধ্যে রেখে দিয়েছি। তৈরি হয়ে গেল জন্মাষ্টমী স্পেশাল তালের মালপোয়া। ভগবানকে ভোগ নিবেদনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন কোনো রেসিপি দিলে সেটি আপনারা সবার প্রথম দেখতে পান। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।